হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা মার্কেট দেখাতে আসছি, মহসিন মার্কেট পরিদর্শনে আসলাম। সাহেব বলল চলো মহসিন মার্কেট আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। আমরা আগে জানতাম মহসিন মার্কেট নাকি পুরান গাইডের মাল এবং সুলভ মূল্যে ভালো মাল বিক্রি হয় না, কিন্তু এখন অনেক উন্নত হয়েছে। আপনারা আসবেন, দেখবেন দোকান অনেক বিদেশি দেশি সব পণ্য বিক্রি হচ্ছে। আমার সাহেব হেঁটে হেঁটে দেখছে কোন দোকানের মাল ভালো। উনিও প্যান্ট কেনার উদ্দেশ্যে আসছি, যখন ঘুরতে একটা প্যান্ট কিনে নিয়ে যাই, তাই চয়েসের জন্য আমরা হেঁটে হেঁটে দেখছি। দোকানে ঢুকলাম, প্যান্ট চয়েস করতেছে এবং দেখতেছে কোন প্যান্টটা ভালো। আসছি যখন একটা প্যান্ট কিনে নিয়ে যাই, আমরা ঘুরে ঘুরে দেখছি। দেখেন অনেক সুন্দর সুন্দর দোকানও হয়েছে, উন্নত ধরনের মালও পাওয়া যায়, অনেক উন্নত ধরনের, ভালোই লাগে। হ্যাঁ, মহসিন মার্কেট আমি যেতেই চাই না, সাহেব অনেক অনুরোধ করলো চলো, অনেক উন্নত হয়েছে, ভালো হয়েছে, ভালো মাল পাওয়া যায়। তাই আমি আসলাম ঘুরতে এবং আপনাদের তো দেখাতে আসলাম। অনেক এই যে একটা দোকানে ঢুকলাম আমরা, ঢুকে মাল পণ্য দেখতেছে কেমন হয়, ভালো হয় কিনা, প্যান্টের কোয়ালিটি দেখতেছে আমার সাহেব। এটাও চয়েস হলো না, এখন আবার অন্য দোকানে যাচ্ছে। গেলাম অন্য দোকানে, এখানে মোটামুটি একটা প্যান্ট তার চয়েস হয়েছে, তাই এখন দোকানদার মাপ দিচ্ছে, তার কোমরের মাপটা নিচ্ছে এবং লম্বার মাপ নিচ্ছে। কেমন হয় হলো আমাদের আজকে মহসিন মার্কেট পরিদর্শন। ভিউয়ার্স দেখেন, আমাদের একটা প্যান্ট কিনলো আমার সাহেব, একটা শার্ট কিনেছে, গেঞ্জি কিনেছে, মোটামুটিভাবে ভালোই হয়েছে। দোকানের কোয়ালিটি এত সুন্দর সাজানো এবং বড় বড় দোকান। এখানে আপনারা আসবেন, দেশি বিদেশি সব পণ্যই এখানে পাওয়া যায়, তাই ভালোই লাগলো আমার। আমি কিছুই কেনাকাটা করিনি, মেয়েদের মাল তেমন একটা ভালো পাওয়া যায় না। আমাদের কেনাকাটা শেষ, আমরা পিছনে গেট থেকে ঢুকছিলাম, ওখান থেকে আবার আর বের হয়ে যাচ্ছি, কারণ এখানে পিছন দিকে যানজট একটু কম। পরবর্তীতে আবার কোনো নূতন ভিডিও নিয়ে আসব। আমার মহসিন মার্কেট পরিদর্শন কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। ভিউয়ার্স, আবার আসবো কেনাকাটা করতে, খুব ভালোই লাগলো আজকের কেনাকাটা। এবং পরবর্তীতে নূতন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমার শুভকামনা রইল। কমেন্টে জানাবেন।
আবার আসবো। Good bye.